জারিফ, কি অবস্থা তোমার?
ভালো।
আজকে কি বার?
আজকে এক ইবার শুক্রবার।
হুম, ভালো করে বলো তো।
শুক্রবার। শুক্রবার।
শুক্রবার কেমন হয়?
শুক্রবার তো।
আজকে শুক্রবার?
হ্যাঁ।
হ্যাঁ,
আজকে শনিবার।
কে শনিবার? মজা করতেছ?
আজকে রবিবার। আজকে মঙ্গলবার।
ভালো করে বলো। কি বার?
মঙ্গল।
না বাবা, ভালো করে।
আজকে বৃহস্পতিবার।
হ্যাঁ, মজা করছিলে না? বৃহস্পতিবারে তোমার কিসের দিন? হ্যাঁ, এটা কি?
খাতা।
ভিউয়ার্সদেরকে এটা দেখাও তো, দেখাও তো, দেখাও ভিউয়ার্স। ওটা কি করে বাবা?
নক্কাতে।
দেখাও ভিউয়ার্সদেরকে, দেখাও। এটা কি বার করে তুমি নখ কাটো?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবার নখ কেটে তারপরে তুমি কোথায় যাবে? তুমি তুমি কি এখন স্কুল থেকে আসলে?
হ্যাঁ।
হ্যাঁ, স্কুলে আজকে কি উইকেন্ড ছিল?
হুম
বৃহস্পতিবার। বৃহস্পতিবার ভালো লাগে স্কুলে?
হুম
খেলাধুলা করছে আজকে?
হুম
হ্যাঁ, তুমি স্কুলে কি কি খেলো?
হুম
কি কি খেলো? কি খেলা খেলো?
জানি না। ফুটবল।
হুম, আর বিকালে কি খেলবা বাবার সাথে আজকে?
ফুটবল। ফুটবল।
ফুটবল না? হ্যাঁ, দাও শুরু করে দিই। দাও দাও দাও, কাজ কাম শুরু করে দিই। দাও, তুমি একা কাটবে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। ভিউয়ার্স দেখেন, যদিও বাচ্চাদেরকে এগুলি কাটার দেওয়া ঠিক না, তারপরেও জারিফ খুব কনফিডেন্টলি, বাবা না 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 কেটে যাবে, দাও দাও, আমি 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 করে দিই, আমি করে দিই, আমি করে দিই, দাও।
এই পারবো না, চল।
পারবে? হচ্ছে?
হুম
হ্যাঁ
হুম
হ্যাঁ, হচ্ছে তো। হ্যাঁ বাবা, পারতেছ?
হুম।
হ্যাঁ, দেখি ভিউয়ার্স পারে কিনা। হ্যাঁ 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 হ্যাঁ, মানে তুমি না ওই যখন ব্যথা লাগ লাগবে তখন কিন্তু ই দিও না, চাপ দিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হয়েছে। তো ভিউয়ার্স, বৃহস্পতিবারে সপ্তাহের শেষ দিন, সেদিন জারিফ গোসলের আগে নখ কাটে, ঠিক আছে? এটা কি, এটা তো তুমি অনেক ছোট থেকে করো না?
হুম।
আর চুল কাটতে গেলে অনেক বাচ্চারা তো ই করে, ডিস্টার্ব করে। তুমি কি ডিস্টার্ব করো? হ্যাঁ, ওই চুল কাটার ওই মামাটা কি বলে তোমাকে?
ভালো।
বলে কি ভালো, এরকম ছেলেটা তো অনেক মাশাল্লাহ, অনেক ভালো করে চুল কাটে, তাই না?
হুম।
জারিফের আর কি কি গুণ আছে? হ্যাঁ জারিফ, তুমি ওই তিন কুল পারো?
হ্যাঁ।
তিন কুল,
হুম।
সূরা ইখলাস, সূরা ফালাক আর সূরা নাস।
পারি। পারি।
সূরা ইখলাসটা পড়ো তো একবার,
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ সহ।
কুল হুয়াল্লাহু আহাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ, তারপর সূরা ফালাক।
কুল আউযু বিরাব্বিন নাস, রাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
না, কুল আউযু বিরাব্বিল ফালাক। ওয়া মিন শাররি ইজা হাসাদ। হ্যাঁ, যদিও মানে উচ্চারণ ঠিক হয় নাই, তবে মোটামুটি সে মুখস্থ করতে পেরেছে ভিউয়ার্স।
আহ
তারপরে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
হ্যাঁ, না ওখানে কিন্তু একটু ই হয়েছে, আল্লাজি ইউয়াস বিসু ফি সুদুরিন নাস। আমি তোমাকে একবার বলি, আমার সাথে সাথে বলো, বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ,
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ
ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক,
কুল আউযু বিরাব্বিল ফালাক,
মিন শাররি মা খলাক,
ওয়া মিন শাররি মা খালাক,
ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব,
ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব,
ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ।
ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল।